আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, QR কোড স্ক্যান করলে আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি আপনারা খুব সহজেই দেখতে পাবেন। দেখেন, এখানে যদি আমি ক্লিক করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি একটি ছবি নিব, যেই ছবি দিয়ে QR কোড তৈরি করব। এখান থেকে আমি গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারি থেকে এখান থেকে যে কোনো একটি ছবি নিব আপনাদেরকে দেখানোর জন্য। সেই QR কোডটা যদি আমি স্ক্যান করি তাহলে আমার প্রিয় মানুষের ছবিটা দেখা যাবে। দেখেন, এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি, এই ছবিটা আমি QR কোডে রূপান্তর করব। ওকে, এখন দেখেন আমার QR কোডটা কিন্তু 1 মিনিটে তৈরি হয়ে গেছে। দেখেন, এখন যদি আমি এই QR কোডটা স্ক্যান করি আমার প্রিয় মানুষের ছবিটা খুব সহজেই দেখতে পাবো। দেখেন, আমি এখান থেকে এটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। তারপর এখান থেকে আপনারা PNG অপশনেতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি, আমার এটা কিন্তু সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে। এখন আমি চলে যাচ্ছি আমার একটি QR স্ক্যানারে। আমি QR কোডটি স্ক্যান করলে আমার প্রিয় মানুষের ছবিগুলো দেখতে পাবো। তো আমি এখান থেকে আমার একটি QR স্ক্যানারে চলে যাচ্ছি। এখান থেকে আমি QR স্ক্যানারে চলে আসলাম। তারপর এখান থেকে আমি এখান থেকে সিলেক্ট করে আমি একটি QR কোড নেব, যে QR কোডটা তৈরি করেছিলাম। আপনারা জানেন যে এই QR কোডটা আমি তৈরি করছিলাম, এই QR কোডটা কিন্তু আমি ডাউনলোড করেছিলাম। এখন দেখেন, এখানে ক্লিক করলে কিন্তু আমার প্রিয় মানুষের ছবিটা খুব সহজেই দেখতে পাবো। দেখতে পাচ্ছেন? আপনারা চাইলেও কিন্তু এভাবে খুব সহজেই আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে QR কোড তৈরি করতে পারবেন। QR কোড স্ক্যান করলেই আপনার প্রিয় মানুষের ছবিগুলো দেখা যাবে। অসাধারণ কাজগুলো আপনারা কিভাবে করবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন wix.com, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে QR code to image, এখানে আপনি ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস হবে। আপনি একটু নিচে আসবেন, আসার পরে এখানে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। টেক্সট, SMS লিখে আপনি QR কোড তৈরি করতে পারবেন। ফেসবুক লিঙ্ক, ইউটিউব লিঙ্ক দিয়েও কিন্তু আপনি QR কোড তৈরি করতে পারবেন। আপনার ফোন নাম্বার, SMS এবং কার্ড এবং ইমেজ এবং PDF এবং ওয়াইফাই এবং ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনি QR কোড তৈরি করতে পারবেন। আপনার QR কোডটি স্ক্যান করলে আপনার এখানে সকল তথ্যগুলো শো করবে। তো আমরা ইমেজ দিয়ে দেখাবো। তো এখান থেকে আমাদের ইমেজটি সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তারপর নিচ থেকে এখানে ক্লিক করে আপনার প্রিয় মানুষের ছবিটা এখানে দিয়ে দিবেন। গ্যালারি থেকে চলে যাচ্ছি। তো আমি এখান থেকে আমার একটি প্রিয় মানুষের ছবি নিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা দিয়ে স্ক্যান করলে আমার প্রিয় মানুষের ছবিগুলো আমি দেখতে পাবো। তো এখান থেকে আমি আরেকটি ছবি, নতুন একটি ছবি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে এই ছবিটি নিচ্ছি। হ্যাঁ, তো আমি এখান থেকে এই ছবিটি না, এই ছবিটি নিচ্ছি। হ্যাঁ, তো আমি এখান থেকে এই ছবিটি নিচ্ছি।
তারপর কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনার QR কোডটি এখানে কিন্তু হয়ে যাবে। দেখেন আমার QR কোডটি কিন্তু এখানে হয়ে গেছে। এখন কিন্তু আমার এই QR কোডটি স্ক্যান করলে কিন্তু আমার প্রিয় মানুষের ছবিগুলো দেখতে পাবো। তারপর এখান থেকে আপনি চাইলে QR কোডটি সাইজ বড় করতে পারেন, এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে পারেন। এখানে ক্লিক করে অনেকগুলো কালার রয়েছে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে এই কালারটা নিচ্ছি অথবা এই কালারটা নিচ্ছি। তারপর এখানে সিলেক্ট করে দিলাম, আমার কালারটা পরিবর্তন হয়ে গেল। এখন আমি এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে আমি এটা এখান থেকে আমি PNG রূপে ডাউনলোড করব। এখান থেকে আমি আবারও এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এখানে ক্লিক করলে কিন্তু আমার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। ওকে, এখন এখান থেকে ওপেন করব। দেখেন আমি কিন্তু এটা ডাউনলোড করেছি। এখন আমি এটা স্ক্যান করলে কিন্তু আমার প্রিয় মানুষের ছবিগুলো খুব সহজেই দেখতে পাবো। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার একটি QR scanner কোডে। আমি এখানে সম্পূর্ণ রিফ্রেশ মেরে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি আমার একটি QR scanner কোডে। আসার পরে এখান থেকে উপর থেকে আমি ইমেজ সিলেক্ট করব। ইমেজ সিলেক্ট করে কিন্তু আমি এখান থেকে যেটা ডাউনলোড করেছিলাম আপনারা জানেন, এটা আমি ডাউনলোড করেছি। এখন আমি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার QR কোডটি চলে এসেছে। এখন আমি এখানে ক্লিক করলে কিন্তু আমার প্রিয় মানুষের ছবিগুলো কিন্তু খুব সহজেই দেখতে পাবো। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে আপনার QR কোড স্ক্যান করে আপনার প্রিয় মানুষের ছবিগুলো দেখতে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।